নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে খুব তাড়াতাড়ি মিষ্টির দোকানের মতো একদম তরকারি বানাবো। তার জন্য দেখুন একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। কুকারে এখানে সর্ষে তেল দিয়ে দিলাম প্রথমে। এবার তেলটা গরম হতে দেব। আর এই রান্নাটা কুকারে করলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য দেখুন সমস্ত কিছু রেখে দিয়েছি। এখানে আছে আলু আর টমেটো কেটে নিয়েছি, আর আছে মটরশুঁটি, এক মুঠো মটরশুঁটি নিয়েছি, আর এখানে ছোলার ডাল আছে। মশলা বলতে এখানে আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখানে দেখুন তেলটা গরম হয়ে এসছে। এবার তেলের মধ্যে দেবো ফোড়নে 5 ফোড়ন, দুটো শুকনো লঙ্কা দেব, দুটো তেজপাতা দেব, সামান্য একটু হিং দেব। দিয়ে প্রথমে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এখানে কাঁচা লঙ্কা আদা পেস্টটা দিয়ে দেবো। হালকা একটু নাড়াচাড়া করে নেব। এবার কেটে রাখা আলু টমেটো এটা দিয়ে দেবো। এবার একে একে সবগুলো দিয়ে দেবো। মটরশুঁটি দিয়ে দেবো, ছোলার ডালটা দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি দেখুন, এর থেকে বেশি করব না। এবার এখানে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার লবণটা দিয়ে দেব। এক চামচ মতো দেবো ভাজা মশলা। এখানে স্বাদ মতো মিষ্টিটা দিয়ে দেবো, চিনি দেবো। দিয়ে খুব ভালো করে এগুলোকে আবার মিশিয়ে নেব। করে দেখুন কষিয়ে নিয়েছি। এবার মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেবো। যেহেতু কুকারে খুব বেশি জল লাগবে না, অল্প জলেই হয়ে যাবে। আর বন্ধুরা খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় আর খেতেও খুব সুন্দর লাগে। এবার পরিমাণ মতো জলটা অ্যাড করব, এর থেকে বেশি আর জল দেবো না। এবার প্রেশারের মুখটা ঢাকাটা আটকে নিয়ে এটা আমি 3টে সিটি করে নেব। এবার ঢাকাটা খুলে নেব।
দেখুন কত সুন্দর হয়ে গেছে, একদম মিষ্টির দোকানের মতো। একটু কেটে দেবো। তা বন্ধুরা, হাতে কম সময় থাকলে এভাবে করে নেবেন, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতে একদম মিষ্টির দোকানের মতো লাগে। কম সময় থাকলে এভাবে রান্না করে নেবেন, দেখবেন খেতে একদম মিষ্টির দোকানের মতো লাগে। আর যদি বন্ধুরা আমার রান্নাগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।